আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী জুনের তেইশ তারিখ সোমবার থেকে তোমাদের দুই হাজার তেইশের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা শুরু হবে। পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশে। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব সমাজ বিজ্ঞান তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম ফাইনাল সাজেশান নিয়ে। বিষয়টির বিষয় কোড হচ্ছে বারো বিশ শূন্য এক। তো ইনশাল্লাহ এই সাজেশানটি কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। তো এছাড়া তোমাদের জন্য যে সকল বিষয় শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশানগুলো তৈরি করেছি, তোমরা চাইলে সাজেশানগুলো নিতে পারো। যেমন অর্থনীতি তৃতীয় চতুর্থ, ইতিহাস তৃতীয় চতুর্থ, ইসলামিক স্টাডিজ তৃতীয় চতুর্থ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় চতুর্থ, দর্শন তৃতীয় চতুর্থ, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ, মনোবিজ্ঞান তৃতীয় চতুর্থ, ভূগোল তৃতীয় চতুর্থ, ব্যবস্থাপনা তৃতীয় চতুর্থ, এর জাতীয় ভাষা, সমাজকর্ম তৃতীয় চতুর্থ, সমাজবিজ্ঞান তৃতীয় চতুর্থ এবং বিবি অর্থাৎ যারা কমার্স শাখা পড়াশোনা করছো তাদের সাজেশনও ইনশাল্লাহ তৈরি হয়েছে। তোমরা যদি সাজেশন নিতে চাও অল্প পারিশ্রমিকের বিনিময়ে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা এই ফাইনাল প্রিমিয়াম সাজেশনগুলো নিতে পারো। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সমাজবিজ্ঞান তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। বিষয়টির বিষয় কোড হচ্ছে বারো বিশ শূন্য এক। বিষয়টির বিষয় হচ্ছে ধ্রুপদী সমাজচিন্তা। তো এটি হচ্ছে সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তোমরা যারা এখনও RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। তো যেহেতু প্রথমে থাকছে হচ্ছে সমাজবিজ্ঞান তৃতীয় পত্রের প্রথমে থাকছে হচ্ছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী, এরপরে থাকবে খ বিভাগ এবং গ বিভাগ। তো ক বিভাগের উত্তরগুলো সাথে দিয়েছি তোমাদের সুবিধার্থে, এবং খ বিভাগ আর গ বিভাগের যে প্রশ্নের উত্তরগুলো সেগুলো তোমাকে বই বা গাইড থেকে পড়ে নিতে হবে। আর প্রত্যেকটি প্রশ্নের উত্তর খুঁজে পাওয়ার জন্য আমরা প্রত্যেকটি প্রশ্নের সাথে অধ্যায়টা উল্লেখ করে দিয়েছি, অর্থাৎ কোন প্রশ্ন কোন অধ্যায়ের সে বিষয়টা আমরা উল্লেখ করে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ প্লেটোর বিদ্যাপীঠের নাম কি, যেমন এটা হচ্ছে প্রথম অধ্যায়ের প্রশ্ন, আমি এটা উল্লেখ করে দিয়েছি। এরপরে দ্বিতীয় নাম্বার প্লেটোর জন্মস্থান কোথায়, এটা আমরা উল্লেখ করে দিয়েছি। আসলে এই প্রশ্নটি কোন অধ্যায়ে তোমরা সহজে খুঁজে বের করে পড়তে পারবে। তো এই ছিল আজকের এই ভিডিও। তোমরা যদি সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো নিতে পারো। তো সাজেশন যেহেতু প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদের সামনে সম্পূর্ণ প্রশ্ন আলোচনা করতে পারছি না। ইনশাআল্লাহ এখানে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের তিন বিভাগেরই প্রশ্ন আছে। চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।